আসসালামু আলাইকুম। এখন কিছু কথা বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। তে দুই দিন আগে আমি একটা ভিডিও দেখলাম, যারা এই কলিংয়ে নতুন ঢুকছে, দুইটা আমার বাংলাদেশি ভাই, এরা হয়তো এক থেকে দেড় বছর হইছে আওয়া। এই নতুন কলিং খোলার পরে ওই আইছি, হওয়ার পরে দেখলাম দুইটা ভাই মোটর সাইকেল লইয়া এরা রাস্তাটা চলাফেরা করতেছে। মানে কোন ধরনের চলাফেরা করে এটা আমি নিজেও চিন্তা ভাবনা করে শেষ করতে পারতেছি না। তবে এরা যে দুইজন কোন ধরনের কিভাবে এই দেশে চলাফেরা করে এটা এরাটা এরই বুঝে, আমি বুঝতে পারতেছি না। তখন রাস্তাটা যাওয়ার পরে তখন এক তামিল মহিলা দেখলাম এরারে অনেক কিছু গালাগালি করলো, চি বাই টি বাই এগুলি অনেক ধরনের গালাগালি করলো। তখন তখন এই বাংলা ছেলে দুইটা ফোনটার মধ্যে থেকে ওই কইতাছে যে মিনতা মাপ, মিনতা মাপ, তোরে বুঝায় কইবি যে মিনতা মাপ তোর সমস্যাটা কি, তোর মাসালা তোর কি মাসালা, আপা মাসালা, ওই তোর বুঝাই কইতে হইব। তখন মেয়ে ও বয়স্ক ধরনের মহিলা, মহিলাটা অনেক গালাগালি করছে বাঙালির নিয়া। তা আমাদের এগুলি দেখে আমাদের খুব সরম লজ্জা লাগে। তো লাগলে অত কিছু করার নাই, সব বাপ মা তো আর এক না। আমারে যেভাবে শিক্ষা দিছে আর ওদের তো এইভাবে আর শিক্ষা দেয় না, একজনের ফ্যামিলির একটা সিস্টেম। তো মানে ভাই আমার কথা হইলো, আমরা আইছি দেশ ছেড়ে বিদেশ, প্রবাস জীবন কষ্ট, তবে আমরা যেভাবে মানুষে ভালো কইব সেভাবে আমাদের চলার দরকার। আর আমাদের নিজেরও একটা ওয়েট আছে, আমার নিজের ওয়েটটা যদি আমি নিজে কমাই লাই তো তো এই জিনিসটা কোনো ভালো দিক দিয়ে দেখা যায় না। তবে আমার তো নিজের ওয়েটটা আমি নিজে কমাই এবং কি আমার বাংলাদেশেরও ওয়েটটা কমে যায়। তো এই জিনিসগুলি যদি আমরা না বুঝি না বুঝি না দেখে অন্য চলাফেরা করি, তা তো আমরা যেখানে যাই এখানে আমরা অপদার্থ হইয়াম, গালি খাইয়াম, যে কোনো লোকে আমাদেরকে যা ইচ্ছা তা বইলা ফেলাইব রাস্তায় খাড়া কইরা। তা আমরা এইসব পথে কি লিগে যাবো? আমরা এক দেশ তার এক দেশে আইছি, দুই দিন হইছে না আইছি, আমি কেলি মোটর সাইকেল চালাম, কেরে এই রিক্সের কাজে আমি কেড়ে যাবো? তখন আরেক লোকে বলতেছে যে আর কোনো I ID আছে কিনা, লাইসেন্স আছে কিনা, হ্যাঁ কয়েকের কাছে কিছু নাই। তখন এর গাড়িটা যদি ধরে লাইকা দে, তখন তখন কব যে এই দেশের লোক বালা না। তো ভাই এগুলি করবেন না, আল্লাহ খুদার দয় এই রোজা রমজানের দিন মনটারে নরম করেন, নরম কইরা চলাফেরা করেন, মানুষের প্রতি দয়া দয়াশীল হন, একজন একজনকে ভালোবাসেন, তো দেখবেন সব কিছু ঠিক হয়ে যাব। আর আল্লাহ যে গুণ আছে ওনাকে ভরসা রাখবেন। ভাই আজ এই পর্যন্তই কথাবার্তি। তবে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।